আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালোই আছেন। আজকে আপনাদের দেখাবো ব্লাউজ কাটিং। ব্লাউজ কাটিং দেখাবো আজকে আপনাদের। ব্লাউজের জুল সাড়ে চোদ্দো, বডি আটত্রিশ, কোমর একত্রিশ, হাতার লম্বা সাড়ে পাঁচ, হাতার মোহরি এগারো, সামনা গলা পাঁচ, পিছন গলা ছয়। এই যে ব্লাউজের দুটো দুটি কাপড় একসাথে কাটবো, যেহেতু এক মাপেরই ব্লাউজ, দুটি এক একসাথে কাটবো। আপনারা খুব মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবেন। দেখেন লম্বা বরাবর কাপড়টা সমান করে টান করে নিয়ে এই এই সাইড হচ্ছে পায়ের, এই পায়ের দুই দিয়ে এক জায়গায় থাকবে। এই এইদিক বাঁশ দিলাম, বাঁশ দিয়ে আমার জুল সাড়ে চোদ্দো, জুল সাড়ে চোদ্দো, নিচে বাঙার দাগ সাড়ে চোদ্দো, উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পনেরো, পনেরো এই পাশে দাগ দিয়ে নিলাম। উপরে মহড়া ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি মহড়া দাগ দিয়ে নিচ্ছি। এবার বরাবর দাগ দিয়ে আমার ঝুল আটত্রিশ, ঝুল আটত্রিশ, এই পাশে সেলাই কাপড় রাখলাম, ও বডি আটত্রিশ, বডি আটত্রিশ, সেলাই কাপড় রাখলাম আটত্রিশে চার ভাগের এক ভাগ সাড়ে নয়, এই যে আমি সাড়ে নয় নিছি।
আটত্রিশ মানে
কয় আপনার আমি রোজা থেকে ওয়াদা দিলাম, একটা কথা বলে আপনার কাছে কোয়া লাগবে না।
এই হচ্ছে গা আটত্রিশ বডির ব্লাউজ, তো ফুটটা আমার বারো নিলেই হবে, ছয় নিচে যে বারো, আর গলার আড়াই ইঞ্চি, গলার জন্য এই পাশে আড়াই ইঞ্চি নিলাম, পিছন গলা ছয় ইঞ্চি,
ফখরুল ভাই নাই, ফখরুল ভাই নাই। মাজা আগে বুঝলেন,
আড়াই ইঞ্চি গলার জন্যই, আর পিছন গলার এদিক ছয় ইঞ্চি। মহড়ায় দাগ দিয়ে দিলাম। কোমর একত্রিশ ইঞ্চি,
বুঝলেন, একবারে মাথা কাটতে যায়,
পৌনে আট ইঞ্চি নিলেই একত্রিশ হওয়া যাবে।
একবার কাটতে যায়, কোনো মাস মোটা করে
আর এই যে শেপের জন্যেই এখানে এক দেড় ইঞ্চি রাখা লাগে, তারপরে সেলাই কাপড়।
পরে আমার মেশিন নষ্ট করে খাইতে পারেন না, আমি তো ছুটি লাগান নিয়ে নিয়ে
এটি পিছনের শেপের দাগ,
মেশিন নষ্ট তো
এটি গলা,
মেশিন আছে, খারাপ মেশিন নষ্ট খাইতে পারেন না,
এই যে নিচে সমান করে কাটিয়ে নিলাম।
যায়।
মহড়া কাটতেছি
আটত্রিশ সাইজ কত আজকে?
আজকে আটত্রিশ সাইজ,
আটত্রিশ সাইজে মহড়া কত নেওয়া লাগবে ব্লাউজের?
মহড়া ছয় নিলেই হবে।
সিঙ্গেল দেওয়া যায় না,
মহড়া কাটার পরে কতটুকু টিকছে
কাটার পরে তো ওটা মাপ হয় না এমনি, কাটার পরে
আমাদের একটু দেখাবেন।
এটা গোছা খায় যায়, গোছা খায় যায়।
আট ইঞ্চি
টিকা লাগবে কত?
টিকবে। আট ইঞ্চি দিলে পরে সাড়ে সাত টিকবে। আর সামনে ফাট তো রাউন্ড হবে আটও বেশি, পরে আট ইঞ্চি টিকবে পরে।
আচ্ছা,
মারা মারা কি করে
এই যে সামনে পাট কাটবো, এই পাশে পৌনে এক ইঞ্চির মতো কাপড় সেলাইয়ের জন্য রাখা হবে। এই কাছে হাফ ইঞ্চি ব্লাউজের
কাপড় দিয়ে
যে প্লেট লাগানো হয়, প্লেট লাগানোর জন্য হাফ ইঞ্চি, আর নিচে এক ইঞ্চির মতো, এক ইঞ্চি সোয়া ইঞ্চি বাড়তি রাখলেই এই সাইড শেপে খাবে।
না না
আর সামনা গলাটা হচ্ছে পাঁচ ইঞ্চি, সোজা পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি যে গলা কেটে ফেলালাম। এই যে মহড়া কাটলাম। এই কাপড়ের মাথায় এনে টিকিনটা এখানে সেলাই যাবে। আর শেপের দাগ এটা, আর এই রাউন্ডের শেপের দাগ শেপ হচ্ছে এটা। এখন পৌনে নয় ইঞ্চি নিচে এই শেপের দাগ দিলাম, মাথা উপরের থেকে পৌনে নয় ইঞ্চি। মানুষ বুঝে দেওয়া হয়, মুরব্বীদের নয় ইঞ্চি সোয়া নয় ইঞ্চি দেওয়া হয়, আর যারা ইয়ং বয়সী তাদের সাড়ে আট পৌনে নয়। শেপের দাগগুলো দিয়ে দিলাম।
এটা পাঁচ শেপের ব্লাউজ, এটা বাদ যাবে। এই একটা, একটা, এই একটা, এই একটা, এই একটা, এটা পাঁচ শেপের ব্লাউজ। অনেকে চার শেপের ব্লাউজ কাটেন, এটা হচ্ছে পাঁচ শেপের ব্লাউজ। এখন এই মহরিটা একটু মহড়াটা একটু সাইডে দেওয়া লাগবে, সামনেটা তো
লাগাইছিলাম এই রোজার রোজার আগে, বুঝলেন, কিন্তু পরে পরে নাই
এরকম সুন্দর করিয়ে বসা দেওয়া লাগবে।
বুঝলাম তো আগুলি আসবো আসবো করে আসা হয় না, তাই তো আছে তো দরজা মনে হয়
এদিকে শেপ এখান থেকে নবি, এটা এখান থেকে নবি। তাহলে সামনে গেল, সামনেটা কাটা, সামনে পাট কাটা শেষ। এখন আমরা কাটবো হাতা। হাতা যেহেতু সাড়ে পাঁচ ইঞ্চি লম্বা, ছোট হাতা,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই যে সমান করে নিলাম। সমান করে নিয়ে এদিকেও সমান করলে পারে পারে বাঁশ দিয়ে
মাথা কাইটে যায় তো মাথা দিবে মাথা কাইটে যায়, সাফা হয়ে
সমান করে নিলাম। এখন
দিবে।
হাতা কাটবো। এই যে হাতা, এটা সেলাই কাপড় হাফ ইঞ্চি, সাড়ে পাঁচ, আর ভাঙার জন্য এক দেড় ইঞ্চি রাখলে আর সোয়া ইঞ্চি, এক ইঞ্চি যে যাবা রাখে, কাপড় বুঝে রাখা। আর এখান থেকে এই যে পৌনে তিন ইঞ্চি ফুল কাপড় থেকে দাগ দিলে মাথায় থেকে পৌনে আট ইঞ্চি হাতার মহরি মহরা, আর হাতার মুখ হচ্ছে এগারো, সাড়ে পাঁচ। ঠিক আছে।
হাতা কাটা হয়ে গেল। এখন এই কাপড়ের তিন প্লেট বাড়াবে, আর এখান থেকে গলা টালা আরাম হয়ে যাবে। আপনাদের যদি ব্লাউজ কাটিংটা এই যে ব্লাউজের সামনে পাটে এই যে তলপাট কাটিয়ে দেওয়া হয়, এই যে কাটিয়ে দিলাম চার চারটি হাতা একসাথে, এই যে সামনে পাটে, এটা সামনে সাইডে লাগবে। এই দেখেন, এই যে এতটুকুন কাটিয়ে দিলাম। ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকুন। আর কিছু জানার দরকার হলে পরে কমেন্টে জানাবেন।